নাম্বার কারণে আসেন দেখেন, 3 নাম্বার কারণ হলো উপহাস, ট্রল করা, হাস্যরস্য করা। 3 নাম্বার কারণ কি? উপহাস করা। সবাই বলে না, 3 নাম্বার কারণ কি? উপহাস করা। দেখেন কিভাবে, সূরা বাকারা আয়াত নং 67, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। এটার পিছনে একটা ঘটনা আছে, ঘটনাটা এখন বলা সম্ভব না। তো কোনো এক কারণে আল্লাহর পক্ষ থেকে মূসার মাধ্যমে আদেশ আসছে একটা গরু জবাই করার জন্য। গরুর হাড্ডি দিয়ে এক মৃত ব্যক্তিকে বাড়ি দিবে, মানে হলো এর কে হত্যা করছে এটা কেউ বের করতে পারে না, বিশাল ঘটনা। কারণ শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসছে, বাড়ি দিলে এই মৃত ব্যক্তি জীবিত হয়ে সে নিজেই বলবো তার হত্যাকারী কে, তার হত্যাকারী কে, এটা বলে দিব সে। তো তা করে এটা বলছে, বলার পরে সে বলতেছে আতাত্তাখিদুনা হুজুয়া, আপনি কি ফাইজলামি করেন আমগোর লগে, আপনি কি ফাইজলামি করেন? তো মুসা বলতেছে যে যারা ফাইজলামি করে তারা মূর্খদের অন্তর্ভুক্ত, আমি মূর্খদের অন্তর্ভুক্ত নাই। তার মানে হলো এরা নবীর কথাকে ফাজলামি মনে করত, তার মানে এদের মধ্যে উপহাসের স্বভাব, ট্রল করার স্বভাব আসিল কি আসিল না? কোনটা ছিল? আর সেই স্বভাব আমাদের মধ্যে আসেনি? কথা বলেন, আসেনি? তাহলে 3 নম্বর কারণও পাইলাম। 4 নম্বর কারণ, যেই কারণে তারা ধ্বংস হইছে। আমাদের দেখবেন এক হুজুরের গ্রুপ কিছুতে কিছু হইলে আরো হুজুরকে নিয়ে ট্রলের বন্যা বসায়া দেয় সোশ্যাল মিডিয়ায়, আছে না নাই? কথা বলে না সবাই, আছে না নাই? 3 নাম্বারটা পাইলেন। আসেন 4 নাম্বারটা। 4 নাম্বারটা হলো অধৈর্যতা। এটা আমাদের সবার মধ্যে কম বেশি আছে, অধৈর্যতা। কেমন অধৈর্য ছিল তারা? ধৈর্যহীনতা। সূরা বাকারা আয়াত নং 51-তে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ওয়াআদনা মূসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল আইজল। হযরতে মূসা গিয়েছে, আমার নবীর উপরে তো আস্তে আস্তে কোরআন নাজিল হয়েছে। নবী যেই জায়গায় কোরআনও, কথা বলে না, সেই জায়গায় নবী যেই জায়গায় কোরআন কোন জায়গায়, সেই জায়গায়। কিন্তু হযরত মূসা তো ওনার কিতাব আনার জন্য যাইতে হয়েছে তুর পাহাড়ে। কোথায়? তুর পাহাড়ে। তো 40 দিনের জন্য গেছে। 40 দিন সময়ের মধ্যে এরা হযরত মুসার ধর্ম রাইখা গরুর বাছুরের পূজা শুরু করে দিছে। একটু পড়বেন না, নাউজুবিল্লাহ। তাহলে এদের মধ্যে কি পরিমাণ ধৈর্যহীনতা ছিল। ওই একই স্বভাব আমার মধ্যে আপনার মধ্যে কম বেশ আছে না নাই? এটা হলো 4 নম্বর কারণ, ধৈর্য নাই, দৃঢ়তা নাই, ইস্তেকামাত ছিল না তাদের। এটা।